পেহেলগাঁওয়ে amit shah গতকালই তিনি শ্রীনগরে পৌঁছে গিয়েছিলেন। 26 জনের মৃত্যু হয়েছে, তাদের শেষ শ্রদ্ধা জানাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. গতকাল থেকে কম্বিং অপারেশন চলছে, এখনো পর্যন্ত একটি নাম্বার প্লেটবিহীন বাইক পাওয়া গিয়েছে। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে একজনকে পাওয়া গিয়েছে। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে একজনকে পাওয়া গিয়েছে যার হাতে একে সিরিজের রাইফেল। আর এইদিকে যত দ্রুত সম্ভব কড়া জবাব দেওয়ার কথা বলছেন প্রধানমন্ত্রী narendra modi.
ओ ता जुलदे यार।
তিনি সফর কাটছাট করে ফিরে এসেছেন।
ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्यारियां पीछे जुलदे यार तुम मौत kashmir
আর অমিত শাহকে দেখতে পাচ্ছি আমরা, amit shah পেহেলগাঁওয়ে। এখনো পর্যন্ত একটি বাইক পাওয়া গিয়েছে সেখান থেকে, মোটরসাইকেল, যে মোটরসাইকেলটা কোনো নাম্বার প্লেট নেই, যেটা থেকে খুঁজে পাওয়া মুশকিল যে এই মোটরসাইকেলের মালিককে।
ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्यारियां पीछे जुलदे यार तुम मौत kashmir.
তো সেই চেষ্টাই করা হচ্ছে, সূত্র ধরে এগোনোর চেষ্টা হচ্ছে যে কতজন কোথায় রয়েছে তারা, কিভাবে হামলা। পুরো এলাকা গতকাল বিকেলের মধ্যে ঘিরে ফেলা হয়েছিল।
ओ ता जुलदे यार।
অপারেশন চলছে, কম্বিং অপারেশন চলছে।
ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्यारियां पीछे जुलदे यार तुम मौत kashmir.
পহেলগাঁওয়ে পৌঁছে গিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী amit shah.
ओ ता जुलदे यार। ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्यारियां पीछे जुलदे यार तुम मौत
বৈষ্ণবনগরের বিতান অধিকারী আর বেহালার শখের বাজারের সমীর গুহর মতোই জঙ্গি হামলায় নিহত পুরুলিয়ার ঝালদার মনীষ রঞ্জন মিশ্র। মনীষ রঞ্জন মিশ্র সপরিবারে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন।
ओ ता जुलदे यार। ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्यारियां पीछे जुलदे यार तुम मौत kashmir.
বাড়িতে খবর পৌঁছেছে, পরিবারের বাকিরা সুস্থ আছেন তো? ইন্দ্র রয়েছেন আমার সঙ্গে পুরুলিয়া থেকে। ইন্দ্র, ঝালদার মনীষ রঞ্জন মিশ্রর সঙ্গে আর যারা গিয়েছিলেন তারা সুস্থ অক্ষত?
ओ ता जुलदे यार। ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्यारियां पीछे जुलदे यार तुम मौत kashmir.
তিন বাঙালি, আমাদের বাংলার তিনজন,
ओ ता जुलदे यार।
সেই তিনজনের একজন পুরুলিয়ার ঝালদার মনীষ রঞ্জন মিশ্র সপরিবারে গিয়েছিলেন kashmir ভ্রমণে, কিন্তু ফেরা আর হলো না মনীষ রঞ্জন মিশ্রর।
ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्यारियां पीछे जुलदे यार तुम मौत kashmir.
ইন্দ্র, আমার সহকর্মী তার বাড়ির সামনে থেকে রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্র, একটু একটু জানতে চাইবো যে বাড়িতে কি খবর পৌঁছেছে মনীষ রঞ্জন মিশ্রের সঙ্গে তার পরিবারের আজ যারা গিয়েছিলেন তারা অক্ষত, তারা সুস্থ?
ओ तां जुलदे यार।
আমরা কালকে রাতের বেলা 9টার সময় শুনেছি এরকম ঘটনা ঘটে গেছে।
ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार? ब्याड़ियां पिच्छे।
কেমন ছিলেন উনি? ভালো, বহুত ভালো ছেলে ছিলেন, বহুত ভালো, সবার সঙ্গে মেশামেশি করতেন, সবার সঙ্গে ভালো ভাষায় কথা বলতেন। ওনার বাবাও ভালো ছিল, ভালো আছেন। কালকে আমাদের ওনার বাবার সঙ্গে দেখা হয়েছে, আমরা কথা বলেছি, খুব ভালো করে কথাবার্তা করতেন, সবার সঙ্গে দেখাশোনা করতেন, বহুত ভালো ছেলে ছিলেন।
কি বলবেন এই মানে এরকম হামলা?
বহুত দুঃখের ব্যাপার এটা শুনে নিয়ে আমাদের, মানে কি আর কি বলবো আপনাকে, এত খারাপ লাগছে তো কোনো বলা যাচ্ছে না।
ইন্দ্র, মনীষ রঞ্জন মিশ্রের সঙ্গে তার পরিবারের যারা গিয়েছিলেন তারা অক্ষত, তারা সুস্থ আছেন তো?
ओ तां जुलदे यार। ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार? ब्याड़ियां पिच्छे जुलदे यार तू मार।
অতনু, আরেকবার বলবে?
ইন্দ্র তার বাড়ি থেকে মনীষ রঞ্জন মিশ্রের সঙ্গে আর কারা গিয়েছিলেন, তারা অক্ষত আছেন, তারা সুস্থ আছেন?
মনীষ মিশ্রের সাথে যারা গিয়েছিলেন তার পরিবার এবং তারা সুস্থ আছেন, তবে তাদের মানসিক অবস্থা তুমি বুঝতেই পারছো। এবং তার স্ত্রী যেটা বলেছে, পরিবার সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, যখন তাকে গুলি করা হয় তখন তিনি বলেছেন যে হামকো ভি মার দিজিয়ে। এই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তার সাথে আর যোগাযোগ করা যাচ্ছে না। তবে আমরা এই মুহূর্তে যে তার বাড়ির সামনে রয়েছি, একে একে মানুষ আসছে তাদের পরিবারের সাথে কথা বলতে, একেবারেই বাকরুদ্ধ হয়ে গেছে, কথা বলতে পারছে না, এরকম একটা পরিস্থিতি। মনীষের যে খবর আসার পর থেকেই সকাল থেকেই যে ঝালদার মানুষ তার পরিবারের সাথে দেখা করতে আসছে, সমবেদনা জানাচ্ছে এবং এই মুহূর্তে ঝালদা থানার পুলিশ রয়েছে, স্থানীয় কাউন্সিলররা চলে এসছে মনীষের বাড়িতে। আমরা রয়েছি সেই মনীষের ঝালদার যে বাড়ি, সেই গেটের সামনে। সেখানে দেখা যাচ্ছে একে একে মানুষ আসছে এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু তাদের পরিবারের পক্ষ থেকে একেবারেই কোনোভাবেই কথা বলতে চাইছে না, একেবারেই তাদের কোনো ভাষা নেই এ বলার। যেভাবে একেবারেই কাশ্মীরে বেড়াতে গিয়ে প্রাণ গেল মনীষ মিশ্রার, সেই ঘটনা একেবারেই নিন্দা করছে যেমন ঝালদার শহরবাসী, এবং পাশাপাশি আমরা কথা বলবো তাকে মনীষকে যে ছোটবেলা থেকে মানুষ করেছে এবং মনীষকে চিনত, তার সাথে কথা বলবো। এই যে মনীষ, এইদিকে দেখুন, আপনার নাম কি?
तां जुलदे यार।
আপনি মনীষকে চিনতেন?
হ্যাঁ।
ओ इत्थै कोई दिसदा जहांगीर ब्याड़ियां पिच्छे जुलदे यार तू मार।
ইন্দ্র পরবর্তীতে তোমার সঙ্গে যোগাযোগ করবো, ধন্যবাদ।
मौत दी kashmir गिन।
পেহেলগাঁওয়ে amit shah গতকালই তিনি শ্রীনগরে পৌঁছে গিয়েছিলেন। 26 জনের মৃত্যু হয়েছে, তাদের শেষ শ্রদ্ধা জানাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী amit shah.
গতকাল থেকে কম্বিং অপারেশন চলছে, এখনো পর্যন্ত একটি নাম্বার প্লেটবিহীন বাইক পাওয়া গিয়েছে। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে একজনকে পাওয়া গিয়েছে। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে একজনকে পাওয়া গিয়েছে যার হাতে একে সিরিজের রাইফেল। আর এইদিকে যত দ্রুত সম্ভব কড়া জবাব দেওয়ার কথা বলছেন প্রধানমন্ত্রী narendra modi.
ओ तां जुलदे यार।
তিনি সফর কাটছাট করে ফিরে এসেছেন।
ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पिच्छे जुलदे यार तुम मौत दी कसम इधर गई है।
আর অমিত শাহকে দেখতে পাচ্ছি আমরা, amit shah পহেলগাঁওয়ে। এখনো পর্যন্ত একটি বাইক পাওয়া গিয়েছে সেখান থেকে, মোটরসাইকেল, যে মোটরসাইকেলটা কোনো নাম্বার প্লেট নেই, সেটা থেকে খুঁজে পাওয়া মুশকিল যে এই মোটরসাইকেলের মালিককে।
ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पिच्छे जुलदे यार तुम मौत दी कसम इधर गई है।
কিন্তু সেই চেষ্টাই করা হচ্ছে, সূত্র ধরে এগোনোর চেষ্টা হচ্ছে যে কতজন কোথায় রয়েছে তারা, কিভাবে হামলা। পুরো এলাকা গতকাল বিকেলের মধ্যে ঘিরে ফেলা হয়েছিল।
ओ तां जुलदे यार।
অপারেশন চলছে, কম্বিং অপারেশন চলছে।
ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पिच्छे जुलदे यार तुम मौत दी कसम इधर गई है।
পহেলগাঁওয়ে পৌঁছে গিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী amit shah.
ओ तां जुलदे यार। ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पिच्छे जुलदे यार तुम मौत दी कसम।
বৈষ্ণবনগরের বিতান অধিকারী আর বেহালার শখের বাজারের সমীর গুহর মতোই জঙ্গি হামলায় নিহত পুরুলিয়ার ঝালদার মনীষ রঞ্জন মিশ্র। মনীষ রঞ্জন মিশ্র সপরিবারে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন।
ओ तां जुलदे यार। ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पिच्छे जुलदे यार तुम मौत दी कसम इधर गई है।
বাড়িতে খবর পৌঁছেছে, পরিবারের বাকিরা সুস্থ আছেন তো? ইন্দ্র রয়েছেন আমার সঙ্গে পুরুলিয়া থেকে। ইন্দ্র, ঝালদার মনীষ রঞ্জন মিশ্রের সঙ্গে আর যারা গিয়েছিলেন তারা সুস্থ অক্ষত?
ओ तां जुलदे यार। ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पिच्छे जुलदे यार तुम मौत दी कसम इधर गई है।
তিন বাঙালি, আমাদের বাংলার তিনজন,
ओ तां जुलदे यार।
সেই তিনজনের একজন পুরুলিয়ার ঝালদার মনীষ রঞ্জন মিশ্র সপরিবারে গিয়েছিলেন kashmir ভ্রমণে, কিন্তু ফেরা আর হলো না মনীষ রঞ্জন মিশ্রর।
ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पिच्छे जुलदे यार तुम मौत दी कसम इधर गई है।
ইন্দ্র আমার সহকর্মী তার বাড়ির সামনে থেকে রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্র, একটু একটু জানতে চাইবো যে বাড়িতে কি খবর পৌঁছেছে মনীষ রঞ্জন মিশ্রের সঙ্গে তার পরিবারের আজ যারা গিয়েছিলেন তারা অক্ষত, তারা সুস্থ?
ओ ता जुलदे यार।
আমরা কালকে রাতের বেলা 9টার সময় শুনেছি এরকম ঘটনা ঘটে গেছে।
ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्याड़ियां पे।
কেমন ছিলেন উনি?
উনি বহুত ভালো ছেলে ছিলেন, বহুত ভালো, সবার সঙ্গে মেশামেশি করতেন, সবার সঙ্গে ভালো ভাষায় কথা বলতেন। ওনার বাবাও ভালো ছিল, ভালো আছেন। কালকে আমাদের ওনার বাবার সঙ্গে দেখা হয়েছে, আমরা কথা বলেছি, খুব ভালো করে কথাবার্তা করতে, সবার সঙ্গে দেখাশোনা করতে, বহুত ভালো ছেলে ছিলেন।
কি বলবেন এই মানে এরকম হামলা?
বহুত দুঃখের ব্যাপার এটা শুনে নিয়ে আমাদের, মানে কি আর কি বলবো আপনাকে, এত খারাপ লাগছে তো কোনো বলা যাচ্ছে না।
ইন্দ্র, মনীষ রঞ্জন মিশ্রের সঙ্গে তার পরিবারের যারা গিয়েছিলেন তারা অক্ষত, তারা সুস্থ আছেন তো?
ओ ता जुलदे यार। ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्याड़ियां पीछे जुलदे यार तुम।
অতনু আরেকবার বলবে?
ইন্দ্র তার বাড়ি থেকে মনীষ রঞ্জন মিশ্রের সঙ্গে আর কারা গিয়েছিলেন, তারা অক্ষত আছেন, তারা সুস্থ আছেন?
মনীষ মিশ্রের সাথে যারা গিয়েছিলেন তার পরিবার এবং তারা সুস্থ আছেন, তবে তাদের মানসিক অবস্থা তুমি বুঝতেই পারছো। এবং তার স্ত্রী যেটা বলেছে, পরিবার সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, যখন তাকে গুলি করা হয় তখন তিনি বলেছেন যে হামকো ভি মার দিজিয়ে। এই এই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তার সাথে আর যোগাযোগ করা যাচ্ছে না। তবে আমরা এই মুহূর্তে যে তার বাড়ির সামনে রয়েছি, একে একে মানুষ আসছে তাদের পরিবারের সাথে কথা বলতে, একেবারেই বাকরুদ্ধ হয়ে গেছে, কথা বলতে পারছে না, একটা এরকম একটা পরিস্থিতি। মনীষের যে খবর আসার পর থেকেই সকাল থেকেই যে ঝালদার মানুষ তার পরিবারের সাথে দেখা করতে আসছে, সমবেদনা জানাচ্ছে এবং এই মুহূর্তে ঝালদা থানার পুলিশ রয়েছে, স্থানীয় কাউন্সিলররা চলে এসছে মনীষের বাড়িতে। আমরা রয়েছি সেই মনীষের ঝালদার যে বাড়ি, সেই গেটের সামনে। সেখানে দেখা যাচ্ছে একে একে মানুষ আসছে এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু তাদের পরিবারের পক্ষ থেকে একেবারেই কোনোভাবেই কথা বলতে চাইছে না, একেবারেই তাদের কোনো ভাষা নেই এ বলার। যেভাবে একেবারেই কাশ্মীরে বেড়াতে গিয়ে প্রাণ গেল মনীষ মিশ্রার, সেই ঘটনা একেবারেই নিন্দা করছে যেমন ঝালদার শহরবাসী, এবং পাশাপাশি আমরা কথা বলবো তাকে, মনীষকে যে ছোটবেলা থেকে মানুষ করেছে এবং মনীষকে চিনত, তার সাথে কথা বলবো। এই যে মনীষ, এইদিকে দেখুন, আপনার নাম কি?
ओ ता जुलदे यार।
আপনি মনীষকে চিনতেন?
হ্যাঁ।
ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्याड़ियां पीछे जुलदे यार तुम।
ইন্দ্র, পরবর্তীতে তোমার সঙ্গে যোগাযোগ করবো, ধন্যবাদ।
मौत kashmir है।